কোরআন হচ্ছে হুদাল লিন্নাস, এটা বিশ্ব মানবতার জন্য হেদায়েতকারী কিতাব। এটা আল্লাহ মানুষের জন্য পাঠাইছে। কোন মানুষের থেকে হেদায়েত পাবে? যে মানুষ জীবিত, যে মানুষ মরে গেছে তার হেদায়েত পাওয়ার কোনো সুযোগ আর। সুতরাং মরা বেড়া চারিপাশে বসে কোরআন তেলাওয়াত করার মাঝে কোনো ফায়দা নাই। ইবলিস শয়তানকে একবার এক সাহাবী ধরছিল, উনার ঘরে খেজুর চুরি করতে আসছে মানুষের সুরত ধরে। প্রথম দিন ধরে লাইছে। ইবলিস তখন বলছে, আমি কালকে আর আসবো না, আমার আজকে ছেড়ে দেন। পরের দিন আবার আইছে, আবার ধরছে, কালকে আর আসবো না, আমার ছেড়ে দেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে লোকটা কাহিনী বলার সময় বলতেছে, দুই দিন ধরছি, তৃতীয় দিন ধরার পরে বললাম আজকে স্যার মুনা তোকে রাসূলের কাছে নিয়ে যাব। তখন সে পরিচয় দেয়, আমি হচ্ছি ইবলিস শয়তান, রাসূলের কাছে আমার আপনি নিয়েন না, ওয়াদা দিলাম আমি আর আপনার ঘরে খেজুর চুরি করতে আসবো না, যদি আপনি আমারে ছাড়েন তাহলে আমি আপনার একটা এলেম শিখাইয়া দিব। ওই সাহাবী কয়, তাহলে খারাপ না, এলেম শিখার আগ্রহ সাহাবীদের মাঝে অনেক বেশি। কি এলেম শিখাইবা? আপনি যদি রাতের বেলায় ঘুমানোর আগে আয়াতুল কুরসি জোরে জোরে আওয়াজ করে পড়েন, তাহলে আপনার ঘরের সীমানায় আর শয়তান ঢুকবে না। আচ্ছা বলেন তো, আবার কোরআন শরীফের মাঝে আয়াতুল কুরসি আসেনি? বরং কোরআনের সবচেয়ে দামি আয়াত আয়াতুল কুরসি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবী যখন এই ঘটনা বললেন, আল্লাহর নবী তখন বললেন, ইবলিশ মিথ্যুক, তবে তোমার যে শেষ কথা কইয়া গেছে সে মিথ্যুক হলো, ওই কথাটা কিন্তু সত্য। আয়াতুল কুরসি পড়লে সে ঘরে শয়তান আসে না। তাহলে বোঝা যায় কোরআন পড়লে শয়তান দূরে যায়। তা আপনি কোরআন পড়া ফুঁ দিয়েন, কোরআন আপনি পড়বেন, প্রতি অক্ষরে দশ নেকি কামাইয়েন। কিন্তু দোস্ত, শয়তান তাড়ানোর জন্য আল্লাহ কোরআন পাঠায় নাই, পানিতে ফুঁ দিয়া রোগ সারানোর জন্য কোরআন পাঠায় নাই। সকাল সন্ধ্যা তেলাওয়াত করে সওয়াব কামাইয়া এটা গিলাফে বইরা তাকে রাখার জন্য আল্লাহ কোরআন পাঠায় নাই। কোরআন পাঠানোর নিশ্চয় আল্লাহর একটা উদ্দেশ্য আছে।
ওটা হলো আজকের আলোচনার মূল প্রতিপাদ্য। এখন এই কোরআন থেকে যদি আপনি বরকত চান, এ কোরআনকে আপনার জন্য সুপারিশকারী বানাতে চান, কোরআন থেকে আপনি কোরআন যেমন সম্মানিত তার কাছে গিয়ে নিজে সম্মানিত হতে চান, আল্লাহ যে জন্য কোরআন পাঠাইছে সে উদ্দেশ্যটা পূর্ণ করা দরকার আছে কিনা? কোরআন হচ্ছে হুদাল লিন্নাস, এটা বিশ্ব মানবতার জন্য হেদায়েতকারী কিতাব। এটা আল্লাহ মানুষের জন্য পাঠাইছে। কোন মানুষের থেকে হেদায়েত পাবে? যে মানুষ জীবিত, যে মানুষ মরে গেছে তার হেদায়েত পাওয়ার কোনো সুযোগ আর। সুতরাং মরা বেড়া চারিপাশে বসে কোরআন তেলাওয়াত করার মাঝে কোনো ফায়দা নাই। এটা হুদাল্লিল মুত্তাকিন, এটা হুদাল্লিন নাস। সূরা বাকারা শুরুতে আল্লাহ তাআলা বলছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আরেক আয়াতে আল্লাহ তাআলা বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। সুবহানাল্লাহ পড়েন।